ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় দুর্বৃত্তরা গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল ঢেলে আগুন দিয়েছে। এতে ব্যাংকের আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে গেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ১১ নভেম্বর গভীর রাতে উপজেলার চান্দুরা এলাকায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায়। ব্যাংকের শাখা ব্যবস্থাপক মোহাম্মদ কলিমুদ্দিন বলেন, রাত ২টার দিকে বাইরে থেকে দুর্বৃত্তরা ব্যাংকের জানালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন দেয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে আমাদের খবর দেন। পরে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কিছুক্ষণ পর ফায়ার সার্ভিস এসে আগুন পুরোপুরি নেভায়। তিনি আরও জানান, এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দাখিল করা হবে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম বলেন, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। কারা এই ঘটনায় জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। চান্দুরা বাজার এলাকায় এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে তদন্ত শুরু করেছে। Arefin Farha, CN Bangla news desk.